হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, যাই হোক ভিডিওটা আবার শুরু করি। তো আমার মেয়ের জন্মদিনে আমার মেয়েকে খেতে দিয়েছিলাম। তো দেখো থালাটা সাজানোও হয়ে গেছে। এদিকে দেখো ওকে বসিয়েছি, তো বসে বসে মিষ্টি খাচ্ছিল সন্দেশ। তো আর এইদিকে দেখো সবাই মিলে ওকে চুপ করাচ্ছে, যেহেতু ও থাকতে চাইছিল না। তারপরে তাড়াতাড়ি করে সবাই একটু আশীর্বাদ করে নিল। প্রথমে দেখো মা আশীর্বাদ করছিল। তো আমার গলাটা একটু বাজে বাজে লাগছে, কারণ হচ্ছে আমার শরীরটা খুবই খারাপ। তো যাই হোক, তারপরে দেখো ওকে এক এক করে সবাই মিলে আশীর্বাদ করে নিল। তো আমার শাশুড়ি মায়ের ভিডিওটা তো আমি পেলাম না, জন্য দিতে পারলাম না। তো তারপরে দেখো আমি, আমার মা সবাই আশীর্বাদ করছি, আর ওইদিকে সন্দেশ খাচ্ছে বলেই চুপ ছিল। যাই হোক, তারপর আমরা সবাই মিলে তাড়াতাড়ি আশীর্বাদটা করে নিলাম। ওইদিকে আমরা রান্নাও করছিলাম। এটা হচ্ছে ওর বড় পিসি।
আমার হাতটা এবার দেখা।
তারপরে ওর বাবা কাজ করতে করতে এসছে ওকে আশীর্বাদ করার জন্য, এই ছোটোর বাবা।
দে শুধু মুখটা কর।
তারপরে দেখো আমার ছোট ভাই আশীর্বাদ করছে, ও বলছে কি করব কি করব, যেহেতু ফার্স্ট বার করছে।
একটু কাছে যা।
তো যাই হোক ও আশীর্বাদ করে নিল।
তারপর।
দেখো ছোট পিসি এসছে আশীর্বাদ করার জন্য। তো তারপরেই ওর বড় পিসি বলল যে আমার দিকে ক্যামেরাটা ধরো, আমি টাকা দিচ্ছি, এটা দেখাও। তো যাই হোক ওই একটু মজা করছিলাম। আর লাস্টে আমি সবার টাকাগুলো নিয়ে একসাথে ওকে দিচ্ছি যে আমি এতগুলো টাকা তোকে দিলাম। তো সবাই হাসাহাসি করছে। তো চলো ভিডিওটা সেই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।